হ্যালো, আসসালামু আলাইকুম। এখন আমি তৈরি করব খিচুড়ি। আজকে খিচুড়ির জন্য এখানে নিয়েছি এই যে সিম, আলু, গাজর। তো এইগুলারে আমি এখন বালা করে তেলের মধ্যে ফ্রাই করে লমু। তারপরে দিই প্রায় যখন সিদ্ধ সিদ্ধ হয়ে আসবে তখনই আমি খিচুড়ির জন্য এগুলো প্রস্তুত হয়ে যাবে আমার আর কি। আর এখানে আমি ডাল ফ্রাই করে নিয়েছি হালকা করে, তার সাথে দিয়ে দিয়েছি মসুর ডাল, মুগ ডাল। আর মসুর ডাল যদি খিচুড়ির মধ্যে না দিই তাহলে তো খিচুড়ি আমার কাছে একদমই ভালো লাগে না। যাই হোক, তো সেগুলোকে একটু ধুয়ে নিয়েছি, ভিজিয়ে ভিজিয়ে নিয়েছি আর কি। চালের সাথে একসাথে দিয়ে দিব, একসাথে ধুয়ে নেব। দুই পট চাল নিয়েছি এক কেজি। আর এই দিকে কিন্তু আবার সবজিগুলা প্রায় হয়ে গেছে, হালকার মধ্যে ঝাপসা। আর দেখেন চালও কিন্তু ধুয়ে নিয়েছি, ডাল চাল একসাথে ধুয়ে এখন এই যে পাতিলে এক তেল দিয়ে দিয়েছে আর একটু গরম মশলা গোটা দিয়েছি, সেই সাথে দিয়ে দিয়েছে চাল ডাল। আর বাসমতি চাউল দিয়ে কিন্তু আমি খিচুড়ি শুকনো শুকনো ঝরঝরে খিচুড়ি রান্না করব। তো বাসমতি চালটাকে আমি একটু ভালোভাবে তেলের মধ্যে ফ্রাই করে নিয়েছি। দেখেন একদম ফ্রাই করা হয়ে গেছে। এখন আমি মশলা পানি দিয়ে দেব। মশলা পানি বলতে এখানে আমি একটু হালকা তেল দিচ্ছি, তারপরে হলুদ, মরিচ, জিরা গুঁড়া, গরম মশলা গুঁড়া এগুলা দিয়েছি। দিয়ে এখন গরম পানি দিয়ে দিচ্ছি। দেখেন কল থেকে আমি গরম পানি দিয়ে দিয়েছি, সেই সাথে এখন ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর একটু বিরিয়ানির মশলা দিয়ে দেবো, তাহলে না বিরিয়ানির গন্ধ বা ফ্লেভার লাগবো আর কি, বুঝতে পারছেন তো? দেখেন একটু একটু করে নিজের মন মতো দিয়ে দিয়েছি। দুই প্যাকেট থেকে দুইটাই কিন্তু বিরিয়ানির মশলা ছিল। আর এখন আমি সবজিও দিয়ে দিছি। তো সবজিগুলা ফ্রাই করে নিয়েছিলাম তো, তো এখন শেষ পর্যায়ে দিয়ে দিয়েছি। চালের পানি কিন্তু প্রায় শুকিয়ে এসেছে। চালগুলো কিন্তু এভাবেই আমি রাখবো, তাহলে কিন্তু কি হবে জানেন, ঝরঝরে হবে। আর একটু বেশি পানি দিলে না চালগুলো ভেঙে যাবে, একদম ভাঙা ভাঙা হয়ে যাবে। এখন তো কিছু গোটা গোটা থাকবে, আর বাসমতি চাল একটু ভাঙাই হয়ে যায়, যেহেতু খিচুড়ি রান্না করতেছি একটু লাড়াচাড়া করলে তো ভাঙবেই। দেখেন আমি শেষ পর্যায়ে কিন্তু কাঁচামরিচ দিয়ে দিয়েছিলাম কিছুটা। আর এখন আস্তে আস্তে করে নাড়াচাড়া করে দেখতেছি নিচে কি লাগছে কি না, সেটাই দেখেন চাল কিন্তু এখনও গোটা গোটা আছে আর প্রায় সিদ্ধ হয়ে গেছে। আর এইভাবে কিন্তু মেপে পানি দিলে না চাইল আর ভাঙে না, বুঝতে পারছেন? এখানে আমি একদম খাঁটি ঘি না কি জানি না ঘিটা দিয়ে দিছি, এগুলো নাকি খাঁটি ঘি আপনাদের ভাইয়া বলে, মার্কেট থেকে আনছে তো, তো তাই বিশ্বাসও হচ্ছে না, বিশ্বাস করতে পারি না। এখন আমি দমে দিয়ে দিয়েছি। আর আজকে একটু ভর্তা করব, সেজন্য এই যে সিম আর মাছ ফ্রাই করে নিয়েছি, সেই সাথে একটু ডিম ভাজি করব। ডিম ভাজির মধ্যে আমি এখানে টমেটো নিয়েছি, পেঁয়াজ কাঁচামরিচ তো থাকে, আর একটু গুঁড়ামরিচ দিছি, লবণ দিয়ে মেখে তিনটা ডিম ঢেলে দিছি। আসলে খিচুড়ির সাথে ডিম ভাজি খাইতে আমার কাছে ভালোই লাগে। আর আপনাদের ভাইও বলছে ডিম ফ্রাই করার জন্য। আর ভর্তাটা আমি আমার নিজের মন মতো করতেছি, কারণ আমার সিমগুলো দেখতে অনেক সুন্দর লাগছে, তো ভাবতেছি সিমগুলো দিয়ে একটু ভর্তা করব। দেখেন আমি কিন্তু এই হ্যান্ড ব্লেন্ডারে সরি ইলেকট্রিক ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি, আর ভর্তা একদম মিশ হয়ে গেছে। কোনো ব্যাপার না, যেহেতু হাতে বাটা নাই কিছু নাই, বাটা বাটির পাটা নাই, তো সে কারণে এইভাবেই করছি। মজা হয়েছে কিন্তু অনেক। দেখেন মাশাআল্লাহ খিচুড়িগুলো অনেক ঝরঝরে হয়েছে। আর আপনাদেরকে এখন একটু নাড়াচাড়া করে দেখাচ্ছি। দেখেন গোটা গোটাও আছে, আবার কিছুটা ভাঙছে, ভাঙবে না এত লাড়াচাড়া করি তো ভাঙা তো কথাই। দেখেন আমি এখন একটু বেড়ে নিচ্ছি। তো মাশাআল্লাহ অনেক ঝরঝরে হয়েছে, অনেক সুন্দর হয়েছে। আর ওইদিকে ডিম ফ্রাই করতেছি, তো ডিমটা আমি খাওয়ার সময় কিন্তু ফ্রাই করছি, আর ভর্তাটাও খাওয়ার সময় বেটে নিয়েছি। দেখেন একদম লাল লাল করে বেজে নিয়েছি। এখন আমরা সবাই মিলে খেতে বসবো। মাশাআল্লাহ এত মজা হয়েছে খাবারগুলো, আমার কাছে অনেক ভালো লাগছে, আপনাদের ভাইয়ের কাছে ভালো লাগছে, বাচ্চাদের কাছে ভালো লাগছে। বাচ্চারা তো এটাকে বিরিয়ানি দিয়ে চালিয়ে দিয়েছে, বিরিয়ানি নাম দিয়ে। আমি আমরা তো খিচুড়ি বলি, আমার ছেলেমেয়েরা বলতেছে এটা নাকি বিরিয়ানি। যাই হোক ওরা বুঝে না কোনটা বিরিয়ানি কোনটা খিচুড়ি, মানে বিরিয়ানির মতো খিচুড়ি হইলেও ওইটাকেই খিচুড়ি বলবে না, বিরিয়ানি বলবে। দেখেন আমরা ভর্তা আর ডিম ভাজি সালাদ দিয়ে খাচ্ছি, মাশাআল্লাহ অনেক মজা হয়েছে, অনেক ভালো লাগছে।
খাই, তুই খাবি, আমি খাই, মাই ভর্তা খাই।
তো ভিডিওটা কেমন হয়েছে খিচুড়িটা শর্টকাটে আপনাদের সাথে পাঁচ ছয় মিনিটের মধ্যে শেয়ার করছি, কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন।
হুম
আর খেতে কিন্তু অনেক দারুণ হয়েছে, আপনারা এইভাবে ভাতের চাউল দিয়ে বিরিয়ানি করবেন, দেখবেন অনেক মজা হবে।
হুম
সরি খিচুড়ি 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 সেটা আর কি, খিচুড়ি সবার পছন্দ আমি জানি।
আরে এত স্বাদ কে? সেই স্বাদ,
আর আমাদের বাসায় আমার শুকনো খিচুড়ি পছন্দ, আপনাদের
খুব টেস্ট। হুম
পছন্দ। তো খিচুড়ি খাওয়ার পর আমরা বিকেলবেলা একটু আলু সিদ্ধ করছি। আপনাদের ভাই আলু নিয়ে আসছে, আর এই আলুটাও আপনাদের ভাইয়ের কিন্তু অনেক পছন্দের। আপনাদের ভাইয়ের যেই খাবারগুলো অনেক পছন্দের সেগুলো কিন্তু বাসায় আনে। তো আমরা এখানে কফি খাইলাম আর সিদ্ধ আলু খাইছি। এটাকে সাগর আলু বলে, আমরা সাগর আলু বলি বা লাল আলু, আপনারা কি বলেন কমেন্টে জানাবেন।
পাঁচটা বাজে।
তো খেয়ে দিয়ে আমরা একটু পার্কে গেলাম, রোদ্রের মধ্যে অনেকক্ষণ রোদ্রে ছিলাম, আসি তো কোনো লাভ হয় নাই, অনেক বাতাস।
ওয়ালাইকুম আসসালাম।
আমার হাজব্যান্ড দেখেন নামাজ পড়ে আসছে, আমাকে সালাম দিল, তারপরে হাত মোছাদা করলো, এভাবে আর কি। তো আমরা কিছুক্ষণ বসলাম, পরে দেখতেছি না অনেক বাতাস হচ্ছে, এখানে বসে থাকা যাবে না। দুই ছেলে মেয়ে বল খেলতেছে রোদ্রের মধ্যে, আসছি ফারিদা একটু অসুস্থ, সে রোদ্রে একটু খেলাধুলা করলে শরীর যদি একটু ভালো লাগে সেটা আর কি।
হ্যাঁ, এই তিন গা শাশুড়ি কেন?
বাসায় সারাদিন থাকি তো রোদের একটু আভাস তাদের গায়ে লাগাতে আনছে। এখন দেখতেছি ঠান্ডা বাতাস, তো বাসায় চলে গেছি। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।